যেই কোনো দুই পিস প্রোডাক্ট একসাথে নিলে ডেলিভারি ফ্রি থাকবে। সেটা আমাদের আমরা দেওয়ার পর থেকে অনেকে কিন্তু দেখতে কিন্তু সেম ক্যাটাগরির।
ওকে, যে কোনো দুইটা প্রোডাক্ট। এই যে দেখেন, দুইটা হাতে নেন ভাই, মনির ভাই। এই যে দেখেন, অরিজিনাল এবং ডুপ্লিকেট চায়না ব্যাগের ভিতরে। আজকে কি সাইড ব্যাগ,
জি, বড় টুট ব্যাগ, বা ক্লাসিক ব্র্যান্ডের যে ব্যাগগুলো।
বড় সাইজের সাইড ব্যাগ বা টুট ব্যাগ যেটাই বলেন, ক্লাসিক ব্র্যান্ডের, সবই কি ক্লাসিক ব্র্যান্ডের আজকে?
এগুলো
কিন্তু সবই replica product viewers. Original product কিন্তু প্রায় 30-40 হাজার টাকার এরকম, 2 লাখ টাকা এই সাইড ব্যাগে কিন্তু পেয়ে যাচ্ছেন চাবের রিং সহকারে।
আরো বেশি, 2.5 থেকে 2 লাখ টাকা।
একটা চাবের রিং কিনতে গেলে তো মিনিমাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইসলামিয়া লেদার হাউজের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। বাপি ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ মনির ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন পরে বড় সাইজের কিছু ব্যাগ নিয়ে আসছি। আর প্রিমিয়াম শিপমেন্টের যে প্রোডাক্টগুলো আসলে এগুলো অ্যাভেলেবেল সবসময় থাকে না, যেমন এবার নতুন আসছে চায়না থেকে, তো সেগুলোই আমরা আসলে আপনাদের সামনে উপস্থাপনা করতে চাচ্ছি।
ওকে, হ্যাঁ, ওকে, আজকে কি সাইড ব্যাগ,
জি, বড় টুট ব্যাগ বা ক্লাসিক ব্র্যান্ডের যে ব্যাগগুলো,
বড় সাইজের সাইড ব্যাগ বা টুট ব্যাগ যেটাই বলেন, ক্লাসিক ব্র্যান্ডের, সবই কি ক্লাসিক ব্র্যান্ডের আজকে?
এখানে ক্লাসিক ব্র্যান্ডেরই বেশি, ক্লাসিক ব্র্যান্ডেরই।
মানে বেশিরভাগ হলো ক্লাসিক ব্র্যান্ডের।
গুচির আছে, এলবির আছে, তারপর আপনার এমকের আছে।
গুচিরও আছে, আচ্ছা বিভিন্ন ব্র্যান্ডের আছে। ওকে, চাইনিজ সম্পূর্ণ আজকে কিন্তু চায়না প্রোডাক্ট, এক্সক্লুসিভ প্রোডাক্ট, সেগুলো নিয়ে আমরা আজকে ডিসকাস করবো ভিউয়ার্স।
জি,
ওনলি আপুদের জন্য আজকে অসাধারণ কিন্তু স্টাইলিশ কিন্তু ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবেন, বড় সাইজের সাইড ব্যাগ বা টুট ব্যাগ যেটাই বলেন। ওকে, তো মনির ভাই আজকে কোনো অফার আছে কিনা?
অফার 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 হচ্ছে আমাদের ইসলামিয়া লেদার হাউজের যে কোনো দুই পিস প্রোডাক্ট একসাথে নিলে ডেলিভারি ফ্রি থাকবে। সেটা আমাদের আমরা দেওয়ার পর থেকে অনেকে কিন্তু এগুলা দেওয়া শুরু করছে, তো জানেন, কিন্তু এর আগে কখনোই কেউ এরকম চিন্তা ভাবনা করে নেই।
ওকে, যে কোনো দুইটা প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কপি করতেছে, এটাই দুনিয়ার নিয়ম, একজনেরটা দেখে আরেকজন কপি করবে, এটাই স্বাভাবিক, কিন্তু ব্যতিক্রম হতে হবে।
রাইট, এইটাই। আচ্ছা,
হ্যাঁ, কেউটা কপি না করে আর একটু মডিফাই করে অন্যরকম করা উচিত।
ব্যতিক্রম দেখি সামনে কি করা যায়। হুম হুম ওকে।
তো ঠিক আছে, দুইটা আবার প্রোডাক্টে আবার প্রাইস বেশি ধরা হবে কিনা?
প্রাইস সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, আপনারা বিভিন্ন জায়গাতে যাচাই করে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন।
ওকে, বেশি মনে হলে নেওয়ার দরকার নেই, যেহেতু
হ্যাঁ, আবার একটা কথা আছে, আপনি অরিজিনালটা বুঝে নেবেন। আমি আপনাদেরকে আজকে ভিডিও শুরুতেই,
এগুলোর ভিতর কি ডুপ্লিকেট হয়?
হ্যাঁ, আমি আপনাদেরকে একদম একটা জিনিস আপনাদেরকে ভিডিও শুরুতেই আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, এটাও ক্লাসিক।
এই যে ক্লাসিকের, এটা ক্লাসিক, এটা কিন্তু অরিজিনালটা, অরিজিনাল, অরিজিনাল না ভাই, এটা সবাই জানে অরিজিনাল।
এটা কি মানে এটা অরিজিনাল? আচ্ছা, একটু কেমন কেমন যেন লাগে
কেমন কেমন না ভাই, আমার কথায় বুঝতে আপনি কেমন কেমন মনে করছেন, এমনটা না।
না, কালারটা একটু,
এই যে দেখেন, এটা দেখতে কিন্তু সেম, এই যে,
এটা অরিজিনাল মনে হইতেছে।
হ্যাঁ রাইট, এক্স্যাক্টলি বুঝতে পারছেন, দেখতে কিন্তু সেম ক্যাটাগরির।
এই যে দেখেন, দুইটা হাতে নেন ভাই, মনির ভাই। এই যে দেখেন, অরিজিনাল এবং ডুপ্লিকেট চায়না ব্যাগের ভিতরে, বুঝতে পারছেন ভিউয়ার্স? একরকম দেখতে মনে হলে কিন্তু জিনিস কিন্তু এক না।
চায়নার মধ্যেই কিন্তু 1 নাম্বার 2 নাম্বার আছে।
ও, এটাও কি চাইনিজ?
চায়না কি বললাম, চায়নার মধ্যেও 1 নাম্বার 2 নাম্বার আছে। আর এটা হচ্ছে এই যে আপনি একটু হাত দিয়ে
আচ্ছা আচ্ছা, কিন্তু এটা দুইটার ভিতরে একটু পার্থক্য আছে। হ্যাঁ, এটার ফ্যাব্রিক্সটা আর এটার ইয়াটা একটু পার্থক্য আছে।
ধরেন, হাত দিয়ে ধরলে একদম এটাই।
আর এটা কিন্তু একটু পাশে বেশি, ওটা একটু খাড়া টাইপের।
এই জন্যই,
হ্যাঁ,
হ্যাঁ, এই জন্যই বলছি যে প্রোডাক্ট যখন কিনবেন তখন প্রোডাক্টের গুণগত মান শুধু প্রাইজের দিকে তাকাতে হবে না, মানও দেখতে হবে।
হুম হুম। আচ্ছা, তা আমরা একটু দ্রুত করি কারণ হিউজ কালেকশন, লং হয়ে যাবে ভিডিও।
আচ্ছা, আমরা শেষ করে দেই, অরিজিনালটা শুরু করছে হাতে, এটা নিয়ে শুরু করে দিই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, প্রাইস কিরকম এটার?
হ্যাঁ, এটার প্রাইস আসলে এটা ভাইরাল একটা প্রোডাক্ট, এটা প্রাইস মোটামুটি 90% লোকের জানা, এটা এমন একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো এটার প্রাইসটা আজকে আমরা 2600 করে দিচ্ছি, 2600 টাকা।
2600। একটু ভিতরটা আমরা একটু দেখাই। দুই পাশে দুইটা চেম্বার আছে, সাইডে কিন্তু জিপার সিস্টেম।
এই যে
এটা কি বের করা যায় ভিতরে যেটা?
কোনটা? এটা, হ্যাঁ, এটা ফোম আলাদা,
না না, মানে এই ব্যাগটাই কি ভিতর অ্যাটাচ করা না?
না না, এটা ভিতরে অ্যাটাচ করা, অ্যাটাচ করা।
আচ্ছা, তো ঠিক আছে। এটা কি কালার হয়?
এটা কালার আছে আমাদের কাছে তিনটা কালার, তিনটা কালার আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
তিনটা কালার। আচ্ছা, ব্ল্যাক কালার, তারপর হলো দেখা যাচ্ছে এটা কি ব্রাউন?
এই যে একটা কালার, আপনারা পছন্দ হইলে স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিবেন।
ব্ল্যাক কালার, সাথে হচ্ছে এই যে কালার,
আচ্ছা, তারপর হলো রিবন দেওয়া আছে, হ্যাঁ দেখে নেবেন, ব্রাউন কালার।
ব্রাউন কালার, একদম 100% অরিজিনাল প্রোডাক্ট।
ওকে, তারপর ওইটাই তো মানে ব্ল্যাকটা এটা না?
ও সরি, ব্ল্যাকটা, হ্যাঁ রাইট।
আচ্ছা, তারপর আছে একটা অফ হোয়াইট টাইপের কালার। হ্যাঁ
আচ্ছা, আমি তিনটা কালার আপনাদের সামনে রাখি, হাতে ধরি, তারপরে আপনাদের যেটা ভালো লাগে আপনারা নিয়ে নিতে স্ক্রিনশট দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন ভিউয়ার্স।
আর আমাদের এই ব্যাগগুলো প্রিমিয়াম শিপমেন্টের ব্যাগগুলো কিন্তু আমাদের প্রবাসী বাইরে কিন্তু বেশি অংশ আমাদের কাছ থেকে অর্ডার করে থাকেন।
আচ্ছা, ওকে
এই যে 100% ইসলামিয়া লেদারের যে কোনো সময় যে কোনো প্রোডাক্ট যদি কোনো প্রবলেম দেখা যায় রিটার্ন নতুন পাবেন।
ওকে, তো আমরা একটু প্রাইসে যাই মনির ভাই, প্রাইসে যাই।
জি, 2600 টাকা করে পড়বে, 2600 টাকা করে পড়বে
2600 টাকা নাকি? মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এর সাথে মনে হয় কম আর কোথাও পাবে না।
ইনশাআল্লাহ। যদি অরিজিনালটা নেন এর থেকে কম পাবেন না, কপিটা নিলে বা 200-300 টাকা কম পাবেন কপিটা।
ওকে, আচ্ছা, তারপর আমরা দেখি।
যেমন আমি কপিটা আপনাকে দেখাই দিয়েছিলাম, এগুলা কম আছে।
আচ্ছা, ওকে, এটা একদম
আচ্ছা, 2600 টাকার মধ্যে অরিজিনালটা পাবেন, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, দ্রুত স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করার সিস্টেম আছে।
আচ্ছা, এখন যেটা দেখাবো সেটা হচ্ছে গুচির একটা প্রোডাক্ট, এমকে গুচি, এই ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলা সেগুলো আজকে পাচ্ছেন।
ওকে, এরপর মনির ভাই। হুম হুম,
যেমন এমকে,
আচ্ছা, এগুলো কিন্তু সবই replica product viewers. Original product কিন্তু প্রায় 30-40 হাজার টাকার এরকম, 2 লাখ টাকা এরকম
আরো বেশি, 2.5 থেকে 2 লাখ টাকা। আর এগুলো হচ্ছে মাস্টার কপি যেগুলো, সেগুলো হচ্ছে এটা
মাস্টার কপি। ওকে, তো ঠিক আছে। ফ্রন্ট সাইডে মানে একটা পকেট চেম্বার আছে ছোট, আর ভিতরটা একটু দেখাই।
চেম্বার।
লক সিস্টেম, ভিতরে কিন্তু ছোট আবার চেম্বার আছে। হ্যাঁ, দুই পাশে দুইটা স্পেস আছে, ছোট পকেট, কয়েন পকেট আছে। ওকে, এটার কয়টা কালার?
এটা আমাদের কাছে তিনটা কালার আছে। এ হচ্ছে একটা কালার, এ হচ্ছে একটা কালার,
ব্ল্যাক কালার, একটা অফ হোয়াইট কালার, আর একটা হলো কফি কালার। হ্যাঁ, ওকে,
এই যে এই ব্যাগগুলো হচ্ছে বিশেষ করে কয় শ্রেণীর লোকরা ব্যবহার করতে পারেন। নাম্বার 1 হচ্ছে যারা জব টপ করেন, বেস্ট, যারা ইউনিভার্সিটিতে যান তাদের জন্য বেস্ট।
হুম হুম, ওকে, ট্রাভেল।
আর একজন হচ্ছে যারা ট্রাভেলিং করেন বা গৃহিণী, হ্যাঁ মোটামুটি
বা আপনাদের যেটা মন চায়, যেভাবে মানে ইউজ করে আপনারা কমফোর্টেবল করেন সেভাবেই আপনি ইউজ করতে পারেন।
রাইট। এগুলো হচ্ছে আপনি একটা ব্যাগ দীর্ঘদিন ব্যবহার করার উপযোগী, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওকে, তো এগুলো প্রাইস কিরকম?
আর এগুলো প্রাইস থাকছে আমাদের কাছে আজকের ভিডিওতে অনলি মাত্র 2500 টাকার করে, 2500 টাকা করে, 2500 টাকা।
2500 টাকা। ওকে, আগেরটা কিন্তু 2600, এটা 2500 ছিল।
আর এই ব্যাগগুলো আপনারা নেবেন, আমি আপনাকে সাজেস্ট করবো। অনেকেই কমপ্লেন দেয় ব্যাগ ফেটে যায়, আর এই ব্যাগটা হচ্ছে ফাটার কোনো সম্ভাবনা কম,
আচ্ছা, সম্ভাবনা নেই। যেগুলা বাংলাদেশি প্রোডাক্ট বা ডুপ্লিকেট প্রোডাক্ট ওগুলো কিন্তু ফেটে যায়।
একদম অরিজিনাল, নিঃসন্দেহে নেবেন।
হ্যাঁ, এগুলো আপনার, আর এগুলা কিন্তু একটু আলো বাতাসে রাখবেন।
<clears throat>
হ্যাঁ, আলো বাতাসে রাখলে কিন্তু সমস্যা হবে না।
হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটির। আরেকটা কথা, এটা চাইলে কিন্তু বড় ছোট করা যাবে। এই যে বেলটা কিন্তু এভাবে যাদের লং দরকার হয়, এই যে এটা খুলে এই যে প্রত্যেকটা বেল এভাবে ছোট বড় করার মতো অপশন থাকবে।
হুম হুম, ছোট বড় করা যাবে না?
এই যে ঘাট আছে, ঘাটেতে আপনি ঢুকাই আর ছোট বড় করে নিতে পারবেন, বেল সিস্টেম।
আচ্ছা, বেল সিস্টেমের মতো।
এই যে এটা আমি বড় করে নিলাম, যে কোনো সমস্যা সমাধান করার সুযোগ আছে, শোল্ডারে করতে পারেন, যতটুকু ছোট করে নিতে পারেন বড় করে নিতে পারেন।
আচ্ছা, হাতেও ক্যারি করতে পারেন, শোল্ডারেও ইউজ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা মনে ভাই, আমরা একটু দ্রুত করি, এরপর কোনটা দেখবো?
আচ্ছা, তারপরে দেখাবো যে অরিজিনাল যে প্রোডাক্টগুলো যেটা ব্র্যান্ডের, সে অরিজিনাল প্রোডাক্টে চাবির রিং দেওয়া আছে, যারা বাসাতে বের
হ্যাঁ হ্যাঁ, ওকে। এটা কি জিনিস? চাবির, দেখেন চাবির রিং সহকারে আপনারা এই সাইড ব্যাগে কিন্তু পেয়ে যাচ্ছেন চাবির রিং সহকারে। একটা চাবির রিং কিনতে গেলে তো মিনিমাম হইলো 300-400 টাকা তো লাগেই, নাকি?
জি। <chuckles> আর এইটা পাচ্ছেন আপনার ব্র্যান্ডের।
এটা একদম ফ্রি পাচ্ছেন এটার সাথে। হ্যাঁ,
এটা কিন্তু সম্পূর্ণ যে গুচির অরিজিনাল যে ফ্যাব্রিক্সটা সেটা দিয়ে তৈরি করা।
ওকে।
আর সরাসরি এটা কপি মাল, অরিজিনাল না।
হুম,
আমি বারবার বলতেছি অরিজিনালটা হলে 2 থেকে 2.5 লাখ টাকা হবে, এটা জাস্ট সিঙ্গেল কপি মাল।
হ্যাঁ হ্যাঁ, ওটারই আর কি মাস্টার কপি।
জি, এটাই কিন্তু original China product, original.
হ্যাঁ, okay, চাইনিজটা।
জি,
ওকে, তো ঠিক আছে, এটার ভিতরে কালার কয়টা?
এটার মধ্যে আমাদের কাছে দুটা কালার হয়, দুটা কালারই আছে।
কাছাকাছি কালার দুইটাই। হ্যাঁ, কাছাকাছি কালার, স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, এই যে কালারগুলো।
ওকে, প্রাইস কিরকম?
প্রাইস এটাও পড়বে 2500 টাকার মধ্যে, ফাইনালি 2500 টাকার মধ্যে পড়বে।
2500 টাকা। ওকে, তারপর আমরা দেখি, দ্রুত নক করবেন।
তারপরে আমরা দেখাবো যে একটু যারা কম বাজেটের মধ্যে ভালো ব্যাগ খুঁজছেন, মানে বাজেট কম হতে হবে।
হ্যাঁ, দ্রুত নক করবেন। দেখেন প্রত্যেকটাই কিন্তু কোয়ালিটি ফুল ব্যাগ।
হ্যাঁ, বাজেট কম হলে, জি, যারা বাজেট কমের মধ্যে ভালো ব্যাগ খুঁজছেন, হ্যাঁ, এগুলো টেকসই একটা ব্যাগ।
হ্যাঁ, এটা হলো ব্যাগ স্টাইলের, ব্যাগ স্টাইলের ব্যাগ। এটা একটু কিন্তু একটু দানা দানা সিস্টেম। হ্যাঁ, এগুলো একটু দানা দানা সিস্টেম, অসাধারণ কিন্তু।
জি ভাইয়া,
মানে আমরা একটু হাতে একটু দেখান একটা।
এটার আমি দেখাচ্ছি ফেব্রিক্সটা দেখেন, এটার কত উন্নত মানের ফেব্রিক্স।
ওকে, এটা চেম্বারটা একটু দেখেন, দুই পাশে দুটো স্পেস আছে আর মাঝখান দিয়ে তো জিপার সিস্টেম।
ভিতরে অনেক জায়গা আছে।
এখানে ছোটখাটো ড্রেসও নিয়ে ট্রাভেলও করতে পারবেন আপনারা।
আমি তো বললাম যারা বিশেষ করে জবে আছেন ইউনিভার্সিটিতে বা বিভিন্ন,
তো ফাইল টাইল নেওয়া বা যে কোনো ডকুমেন্টস নেওয়ার নিতে পারবেন।
আর এইটা যদি কারো ভালো না লাগে এটা খুলে ফেলতে পারবেন, জাস্ট এটা, হ্যাঁ, এটা খুলে ফেলতে পারেন।
রিবনটা। ওকে, রিবনটা খুলে
তবে ব্যাগের শেপটা, ডিজাইনটা, কোয়ালিটিটা বেস্ট, পছন্দনীয়।
পুরো অস্থির। এটা কিন্তু ডাবল করে, হ্যাঁ ডাবল করে, সেরার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ, ডাবল করে, ছেঁড়ার কোনো সম্ভাবনা নাই, টেনশন করবেন না। হ্যাঁ, তিনটা কালার।
ওকে, কালার হলো তিনটা না? ওকে
তবে এই ব্যাগগুলো কিন্তু অ্যাভেলেবেল কম, যাদের পছন্দ হয় আমার মনে হয় যে দ্রুত নক করবেন।
ওকে, এগুলো প্রাইস কিরকম?
আর এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। ইসলামিয়া লেদারের পক্ষ থেকে 100 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 1400 টাকার মধ্যে সুন্দর ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন।
1400 টাকা। ওকে, দ্রুত নক করবেন, হ্যাঁ বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। ওকে, তারপর আমরা দেখি এগুলো অনেকটা ফ্যাব্রিক্সের মতোই দেখা যায়, হ্যাঁ কিন্তু লেদারের, আর্টিফিশিয়াল লেদার।
তারপর হচ্ছে এই যে আকর্ষণীয়, হ্যাঁ অনেক সুন্দর একটা, মানে একটু ডিফারেন্স, বিভিন্ন ডিজাইনে একটু ডিফারেন্স যারা চান তাদের জন্য ব্যাগটা দেখতে পারেন।
হুম হুম এখানে সুন্দর একটা লোগো ডল দেওয়া আছে, এই ঝুনঝুনি সিস্টেম। হ্যাঁ
এটা চাইলে খুলে ফেলতে পারেন আলাদা
ওকে, সমস্যা নেই। এটাও ব্যাগ স্টাইলের না?
ব্যাগ, খুব সুন্দর দুটা কালার।
দুইটা কালারে হয় এটার ভিতরে।
হ্যাঁ, দুটা কালার,
আচ্ছা, একটা হলো কি কালার বলা হয় এটা?
এটা হচ্ছে পিঙ্ক কালার আর এটা জলপাই কালার।
পিঙ্ক। আচ্ছা ওকে, তো ঠিক আছে। আর ভিতরে কি সব একই না?
ভিতরে সিস্টেমটা সব এক,
ওই সবই একই, ওই টাইপের। এখন বর্তমানে ব্যাগের স্টাইলটা, এই সিস্টেমটা এরকম হচ্ছে।
সিস্টেমটা এরকমই হয়। হ্যাঁ, এরকম হয়।
আচ্ছা, প্রাইস কিরকম এগুলোর?
এটা প্রাইস থাকবে মাত্র 1600 টাকা ভাইয়া, অনলি মাত্র 1600 টাকা।
1600 টাকা। ওকে, 1600 টাকা, দ্রুত নক করবেন।
এটাও 1600 টাকা, মাত্র 1600 টাকার মধ্যে পাবেন।
ওকে, তারপর আমরা দেখি
ভাই এই ব্যাগটা হচ্ছে <clears throat> আমার দুঃখের বিষয় হচ্ছে এই ব্যাগটা আমি আপনাদেরকে দুঃখ হচ্ছে এটা যে মানে এত রানিং একটা প্রোডাক্ট, আমি ভিডিও করার আগে ব্যাগটা শেষ হয়ে গেছে।
কি আবার কি দুঃখ হইলো ভাই? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
তো নেক্সট ভিডিওতে আপনারা পাবেন। আর যদি আপনার আর্লি দরকার হয় ইসলামিয়া লেদার হাউস আমাদের টিকটকে চলে যেতে পারেন, সিম্পল ভিডিও দেওয়া আছে এক পিস এক পিস করে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখানে সুন্দর কিন্তু একটা ডল দেওয়া আছে, চশমা পরা, হ্যাঁ অস্থির। এটা ক্লাসিকের না?
ক্লাসিকের।
এটা কি অরিজিনাল ক্লাসিকের
এটা আমাদের অরিজিনাল দেশে ফিটিং করা হয়েছে।
দেশি ফিটিংস?
যেটি
আচ্ছা দেখেন এগুলো একই, এগুলো আর বারবার দেখাবো না ভিতরে।
একই, তবে গুণগত মান একদম অরিজিনালটা ছিল বেশি চলে এটা আমাদের, কারণ হচ্ছে চারটা লক মানে অন্যরকম, কোনো দিকে কমতি নেই ভাইয়া।
ওকে, আচ্ছা, দেশি ফিটিংস এটা। ওকে, কালার কয়টা হয় এটার?
কালার চারটা কালার আছে, আপনার white colour, black colour, green colour, জলপাই কালার, এই চারটা কালার হয়।
কি কি কালার? আচ্ছা, কালার জানতে চাইলে বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দেওয়া যাবে, সমস্যা নেই।
জি, আমাদের এই যে টিকটকে ফলো রাখতে পারেন, ইসলামিয়া লেদার হাউস রাখলে আপনারা সবসময় আমাদের ভিডিও ছাড়া হয়।
ওকে, প্রাইস বলেন কত?
প্রাইস হচ্ছে 2000 টাকা, অনলি 2000 টাকা।
2000 টাকা। ওকে, দেখেন দেশি ফিটিংস, তারপরে প্রাইস কিন্তু বেশি, 2000 টাকা।
কিন্তু ভাই এটা যদি আমি সত্যি কথা না বলতাম কেউ বুঝতে পারবো না।
আচ্ছা আচ্ছা, বোঝার কিন্তু উপায় নেই, কপি যে করে কোনো বোঝার কিন্তু উপায় নেই।
কোয়ালিটি কিন্তু 100 100, একটা সুতাও উপায় আছে, কোনো উপায় নেই না।
হ্যাঁ, খালি ভিতরটা একটু দললে বোঝা যাবে।
ভিতরও কোয়ালিটি ভালো, এই যে এক কাপড় দিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
এই যে দেখেন, এই যে চায়না অরিজিনালটা যেটা,
চায়নার কিন্তু ভিতরে একরকম, এটা কিন্তু একরকম। হ্যাঁ ওকে, ভিতরে বাইরে একই কাপড়, বাইরে একরকম ভিতরে একরকম।
হ্যাঁ এটা কিন্তু বাইরের ভিতরে একই কালার, আর এটা দিছে বাইরে একটা, ভিতরে আরেক রকম।
আচ্ছা, এটা হলো অরিজিনালটা না?
আর এটা কিন্তু হচ্ছে অরিজিনালটা, হ্যাঁ ক্লাসিকের যে অরিজিনালটা একদম যেটা ইম্পোর্ট হয়ে বাহির থেকে সরাসরি আসে সেটা হচ্ছে এটা।
ওকে,
এটা হচ্ছে চারটা কালার,
এটার ভিতরে চারটা কালার, আমরা একটু এদিকে রাখি।
চারটা কালার। জি,
এটার এটা কি কাছাকাছি কালার? হ্যাঁ, ব্রাউনের ভিতরে লাইট ডিপ আছে, এটা অফ হোয়াইট, আর এটা হলো কি গ্রিন টাইপের নাকি না Olive colour?
কাছাকাছি কালার, রাইট, গ্রিন টাইপের। আর এই ব্যাগটা হচ্ছে আপনার একদম নিচ থেকে সেলাই করা আলাদাভাবে, দেখতে পাচ্ছেন?
ওকে, অস্থির একটা ডিজাইন। ওকে, এগুলো প্রাইস কিরকম?
ডলটা খুব সুন্দর। আর এটা প্রাইস বরাবর 2600 টাকায় থাকছে, 26।
2600 টাকা।
এটা হচ্ছে 26 সালের নতুন মডেল।
ওকে, ক্লাসিকের। ওকে,
আগের মডেলগুলো যারা প্রয়োজন আমাকে বলবেন, দেওয়া যাবে। এটা হচ্ছে নতুন মডেল।
দ্রুত নক করবেন। ওকে,
আমি একে একে দেখাই দিই ভাই, যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দেন।
হুম হুম হুম
আর বিশেষ করে অনেকে আমাদেরকে মেসেজ করে বলেন ভাই আমার একটা ব্যাগ দেখেন। আসলে আমাদের প্রচুর ব্যাগ, কোন ব্যাগ চান?
কোন ব্যাগ চান এটা তো ভিডিওতে দেওয়া থাকে, আপনার জাস্ট আপনার দায়িত্ব হলো স্ক্রিনশট দিয়ে পাঠানো, আর ভাইয়ের দায়িত্ব কিন্তু ওইটা আপনার কাছে পৌঁছানো।
জি জি, অনেক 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 ফোন দে ভাই এই ব্যাগটার দাম কত?
সবকিছুই ইনফরমেশন ভিডিওতে দেওয়া থাকে, ভিডিও টেনে দেখার কারণে কিন্তু বোঝা যায় না।
জি রাইট।
ওকে, তারপর আমরা দেখি কিছু বক্সের।
আচ্ছা, আমরা বক্সে যেগুলো প্রিমিয়াম যেগুলা, এটাও ক্লাসিকেরই, কিন্তু এগুলো হচ্ছে যারা একটু আধুনিকতার স্টাইলে নিতে চান তাদের জন্য এই এটা হচ্ছে ব্যাগের জন্য কাভার দেওয়া আছে।
দেখেন এটা আরো এক্সক্লুসিভ, এটা কিন্তু যে কোনো কাউকে কিন্তু গিফট করতে পারেন। হ্যাঁ, অস্থির।
বেস্ট একটা প্রোডাক্ট।
এই যে দেখেন গেটআপটাই অন্যরকম এগুলোর।
আর এটার সাথে কিন্তু এই যে ব্র্যান্ডের অরিজিনাল যে কাগজপত্র সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে,
এই যে
দেখলে বোঝা যায়, গেটআপ দেখলে বোঝা যায় এটা কিরকম কোয়ালিটি।
গেট আপ দেখলে বোঝা যায়।
এটা একটা কালার off white, off white colour,
আচ্ছা, এটা একটা কালার। আর আচ্ছা আরেকটা হচ্ছে black colour.
black colour. কয়টা colour হয়?
Black colour
6-7টা তো মনে হয় কালার হয় না?
না, কালার আপাতত 4টা কালার হয়, 3টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, একটা হলো অফ হোয়াইট, একটা হলো ফুল ব্ল্যাক, হ্যাঁ, আরেকটা কি কালার হয়?
ফুল ব্ল্যাক। হ্যাঁ, আরেকটা হচ্ছে আপনার Green colour. Green কালারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি,
green. আচ্ছা, গ্রিন বলতে এরকম?
এখানে আছে আমার কাছে।
আচ্ছা আছে, এখানেই আছে, দেখাই। এগুলা কিন্তু আরো এক্সক্লুসিভ, স্টাইলিস্ট।
এই
এটা কিন্তু প্রায় অলিভ কালারের মতোই। হ্যাঁ, অলিভ কালার।
অলিভ কালার মতো। এই সবকটা প্রোডাক্টই একদম কালারগুলো প্রত্যেকের এই কালারগুলো পছন্দ কালার, প্রত্যেকটা কালার।
দেখেন যে কালারটি ভালো লাগে স্ক্রিনশট দিবেন। হ্যাঁ,
ভিতরটা যদি খুলে দেখাতে চাই, একটা ব্যাগ খুলে আপনাদেরকে দেখাই দিতে পারি।
ওকে, একটা দেখাই।
এই ব্যাগটা দেখাই, ভিতরে দেখেন প্রয়োজনীয় জিনিস।
ওকে, এই যে দেখেন, এই সাইড দুইটা চেম্বার,
এবং হ্যাঁ, দুইটা চেম্বার, লং বেল কিন্তু সাথে আছে। হ্যাঁ, এই যে লং বেলটা, ভিতরে কয়েন পকেট আছে।
সাথে কিন্তু লং বেল্টও আছে। ওকে, হুম হুম মানে ছোটর ভিতরে স্টাইলিস্ট কিন্তু।
আর এত স্মুথলি, হ্যাঁ, পিছনে একটা চেম্বার আছে ছোট্ট করে।
হ্যাঁ, ওকে, পিছনে একটা চেম্বার আছে।
জি ভাই, প্রাইস তো এটা আমরা সব জায়গাতেই আমি দেখতে পাচ্ছি ভিডিওতে 2300 2400 করে বিক্রি করতেছে।
ওকে, প্রাইস কিরকম? আচ্ছা, এখন আপনি
এখন আমি এমনভাবে চিন্তা করছি যে 2300 2400 না, আমি দিব হলো সবচাইতে আলাদা একটা প্রাইস। যদিও অনেক দোকানদাররা আমাকে মন্তব্য করবো যে ভাই এটা এই প্রাইসটা কেমনে দিলেন।
আচ্ছা আচ্ছা বলে দেন
যাই হোক, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনার কিছু বলার নাই। মাত্র 2000 টাকা দিব, 2000 টাকা দিব, যেটা ব্র্যান্ডের ক্লাসিকের অরিজিনাল প্রোডাক্টটা পাচ্ছেন।
2000 টাকার ভিতরে। ওকে, দ্রুত নক করবেন কিন্তু ভিউয়ার্স, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। তো আমরা মোটামুটি শেষ না আরো আছে?
আরেকটা ক্লাসিকের যারা একদম কমন, যেটা আপনাদের পছন্দের আকর্ষণীয়,
হুম হুম এই যে দেখেন, এটা কি ব্যাগ যেন বলা হয়?
এটা ক্লাসিকের।
এই যে দেখেন এখানে পার্ল, বড় বড় কিন্তু পার্ল পেয়ে যাচ্ছেন দুই সাইডে। হ্যাঁ, এটার সাথে কিন্তু লং বেল্টও আছে।
আরেকটা কথা আপনাদেরকে
হ্যাঁ,
বলবো, কপি মাল থেকে কিন্তু দূরত্ব থাকবেন। এই যে
ও এটার ভিতরে কপি একটু হাতে নেন। তো বিয়ার্স, এই যে দেখেন এখানে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, সাধারণ কাস্টমার এইভাবে দিলে বলবে যে এটার কালার হলো এটা, বোঝার কিন্তু সিস্টেম নাই।
রাইট,
তারপরেও একটু পার্থক্য আছে কিন্তু, এটা কিন্তু একটু শর্ট, এটা একটু হাইটে হাইটে লম্বা, অনেক কিছু ফ্যাব্রিক্সে পার্থক্য আছে।
অনেক কিছু ডিফারেন্স আছে।
আচ্ছা, ডুপ্লিকেট যেটা ওইটার প্রাইস কত?
ওইটা 600 টাকা করে, 600 টাকা।
ওটা 600, আর এটা 1500 টাকা।
এটা হচ্ছে 1500 টাকা করে, 1500 টাকা করে।
তা দেখেন এগুলোর কালার কয়টা?
আর এটার কালার হচ্ছে আমার কাছে 4টা কালার, লং বেল সহকারে আছে, আরেকটা বেল পাবেন।
এটা লেমন কালার টাইপের বেল্ট আছে।
তবে কত স্মুথলি যখন আপনি হাতে ধরবেন তখন বুঝতে পারবেন।
ওকে
আর প্রত্যেকটা ব্যাগের সাথে কিন্তু এবং দেখে তারপরে কিনবেন কিন্তু।
ওকে,
এই হচ্ছে একটা কালার। আর সাথে আমি আরেকটা কালার হচ্ছে, অনেকগুলি কালার আছে, এই যে পিঙ্ক কালার,
এই যে পিঙ্ক কালার, অস্থির কালার। হ্যাঁ, ওকে, স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, ওকে, মাত্র 1500 না?
পিঙ্ক কালার মাত্র 1500 টাকা করে।
1500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
তারপরে হচ্ছে আপনার এই যে আরেকটা কালার,
অফ হোয়াইট নাকি? ওকে, এটা হলো কি কালার বলা হয়?
এটা কি কালারটা,
তো একটু ইট
ইট কালার বা যাই বলেন।
খয়েরি যেটাই বলেন। ওকে, আর কি কালার আছে?
তারপর আপনার আরো কালার আছে। আসলে এত কালার দেখাইলে সবসময় কালার।
এই যে দেখেন, এটা কিন্তু অরেঞ্জ টাইপের কালার। হ্যাঁ, অরেঞ্জ টাইপের কালার,
এই যে একটা কালার, যারা সাদা কালার খুঁজছেন সাদাটাও কিন্তু আমাদের কাছে আছে।
সাদাটাও দেওয়া যাবে না, full white, full white colour.
সাদাটা বের করা হয় নাই। হ্যাঁ, ফুল হোয়াইট।
অনেকটা এই যে এই প্যাকেট এরকম কালারটা হবে।
হ্যাঁ হ্যাঁ রাইট, এটা কোথায় জানি মাল চিপের মধ্যে আছে, সমস্যা নেই।
আচ্ছা, দেওয়া যাবে মাত্র 1500 টাকার ভিতরে কিন্তু এই ব্যাগগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
1500 টাকার মধ্যে পাবেন।
তো মোটামুটি শেষ না?
সাদাটাকে হাতে পেয়ে অনেকেই চায়, দেখাই দিলে ভালো হয়। আচ্ছা দেখাই দিই।
আচ্ছা,
হ্যাঁ, হাতে পেয়ে গেছে।
এই যে সাদাটা অস্থির কিন্তু। হ্যাঁ, এগুলো
তাহলে আপনাদেরকে 5টা কালার হলে দেখানো হইল।
ওকে, তো স্ক্রিনশট দিবেন।
যে কালারটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। ভাই প্রাইস কিন্তু একদম মাত্র 1500 টাকার মধ্যে।
হ্যাঁ, 1500 টাকার ভিতরে। আর এখান থেকে যে কোনো দুইটা প্রোডাক্ট পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।